আসসালামু আলাইকুম। আমরা চলে আসছি 300-400 বছরের পুরনো একটা জমিদার বাড়িতে। কোথায় এসেছি ভিডিও শেষে বলবো অবশ্যই। বাচ্চা কাচ্চা সবাইকে নিয়ে চলে আসছি। দেখেন একসময় এখানে হলো জমিদারদের কত রাজত্ব ছিল, বাপরে বাপ। একসময় সাধারণ মানুষ এখানে ঢুকতে পারেনি, আর এখন দেখেন জরাজীর্ণ কী অবস্থা। এরকম মানুষের একসময় অধঃপতন হয় হয়তো। এখানে খুব ভয়ঙ্কর লাগছে আমার, কারণ গাছ সিমসিম করা ভর দুপুরবেলায় মনে হচ্ছে এর ভিতরে আলো ঢুকতেছে না। এই যে আমরা সবাই চলে আসছি, ঘুরতেছি, দেখতেছি, ভালো লাগছে আমার। এরকম হলো পুরনো বাড়িগুলা, পুরানো রাজা বাদশাদের বাড়িতে ঘুরতে ভালো লাগে। দেখেন গাছগুলা কিন্তু অনেক বয়স্ক, অনেক বয়স হয়ে গেছে। দু একজন মানুষ হয়তো এর ভিতরে বাস করে, কিন্তু রাত্রিবেলা এরা কেমন করে থাকে আমি জানি না, কারণ দিনের বেলায় এখানে তাই গাছ সিমসিম করতেছে। এইটা হলো বাড়িটার পিছন সাইডটা। হ্যাঁ, কিছুই নাই, সবই ধ্বংসর পথে চলে গেছে, কিছুই নাই একেবারে। এই যে ভিতর দিয়ে যাচ্ছি, ওইদিকে বললো, মেয়ে বললো যে ওইদিকে বলে বড় দিঘি আছে, দেখা যাক কি আছে দেখি। এখন দেখেন কি অবস্থা, সব খসে খসে পড়ছে, কি নোংরা আবর্জনা ভরপুর। কিন্তু একসময় এখানে সাধারণ মানুষেরও পা পড়ার ক্ষমতা ছিল না। আমরা সবাই চলে আসছি। এটা হলো পিছন বাড়িটার পিছন সাইডে। এদিক থেকে হলো রাজা বাদশাদের ওয়াইফরা বা বউরা যেতে হলো এখান থেকে নদী ঘাটে গোসল করতে। হ্যাঁ, গাছগুলা কিন্তু অনেক বয়স্ক, সব গাছগুলা কিন্তু অনেক বয়স্ক বয়স্ক। এখানেও দেখলাম দুই একজন মানুষ হয়তো বসবাস করে, কিন্তু কি করে এরা থাকে আমি জানি না। আমার খুব ভয় লাগছে দিনের বেলাতেই, আর সন্ধ্যার পরে কেমন করে এরা থাকে আমি জানি না। দুই একটা ফ্যামিলি এখানে থাকে, হয়তো কারোর থাকতে দিয়েছে হয়তো। দেখেন আমি এখন চলে যাচ্ছি হলো দিঘির পাড়ে। এই যে সানু, সব বাচ্চা কাচ্চাগুলো আসছে, এই যে আদিব, সব হলো ঘুরে ঘুরে দেখতেছে। আসলে আমাদের সবারই এই পুরনো আমলের বাড়িঘর তো দেখতে ভালো লাগে, ঘুরতে ভালো লাগে, টাচ করতে ভালো লাগে যে একসময় এখানে কীরকম ছিল, কি জাঁকজমক ছিল। আর সেখানে এখন আমাদের মতো সাধারণ মানুষরাও একেবারেই স্বাচ্ছন্দ্যেই ঘুরে বেড়াতে পারে, তাই না? এই দেখেন দিঘিটা ক্যামেরাতে যত ছোট বড় দেখাচ্ছে, আসলে এর থেকেও অনেক বড় দিঘিটা, মানে চোখের সামনে না দেখলে বিশ্বাস করা যায় না। গাছগুলা অনেক বয়স্ক, গাছগুলা হলো আপনার বেশ অনেক বয়স। আর এখানে মাছ আছে কিনা আমি জানি না, হয়তো কেউ মাছ এখানে চাষ করে, আমি বলতে পারবো না। আমরা এখানে আসছি হলো মুর্দাপাড়া, রূপগঞ্জ।
রূপগঞ্জের জমিদার বাড়ি বললেই এখানে সবাই চিনে যাবে। এই দেখেন শান বাঁধানো ঘাট, এই ঘাটে হয়তো এক সময় জমিদারের ওয়াইফরা সবাই হলো এখানে এসে গোসল করতো বা অনেক কিছুই হতো। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।